চলো আজকে তোমাদের সাথে খেতে খেতে গল্প করব। আজকে দুপুরে হয়েছিল কলমি শাক ভাজা আর চিকেন কষা। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গল্প করা একদমই আমার হয় না তোমাদের সাথে, তো আজকে বসলাম তোমাদের সাথে গল্প করব আর এইভাবে চিকেন কষা খাবো। আজকে অসাধারণ রান্নাটা করেছিলাম গো, অসাধারণ করেছিলাম রান্নাটা। আমি চিকেনটা খুবই সামান্যভাবে রান্না করি, বেশি আড়ম্বর করি না, বেশি মানে আর্টিস্টিকভাবে রান্না করি না। সময় কম, শরীরে দেয় না বলতে গেলে। আজকে বৃহস্পতিবার, আমার ছুটির দিন, কাচাকুচি রাজ্যের কাজ থাকে, রাজ্যের কাজ থাকে। তার মধ্যেও একটু ভালো মন্দ খেতে হবে, ফ্যামিলিকে একটু ভালো মন্দ খাওয়াতে হবে। তো চিকেনটা আসলে আমি ভালো করে ধুয়ে সেটাকে একটু ম্যারিনেট করি, তাও আবার কী দিয়ে, আদা রসুন পেঁয়াজ বাটা, একটু তেল, নুন, হলুদ আর এইসব দিয়ে ভালো করে একটু মেখিয়ে রেখে দিই। কড়াইতে ফোড়ন দিয়ে এবার ওই কিছু মশলা যেগুলো দেয় মাংসে, যে সমস্ত মশলাগুলো দেয়, মাংসের পিসগুলো দেখেছেন, তার সাথে শসা, আলু, একটা কী বলবো ধামসা আলু। চিকেনের ধামসা আলু না হলে ঠিক আমার পছন্দ হয় না। কতগুলো পিস নিয়ে বসেছি দেখতেই পাচ্ছেন। মাংস খাবো, একবেলা খাবো, মন ভরে খাবো। আমি বেশি তাম্বা তাম্বা বড় বড় পিস করি না। আর ওই যে বললাম, মাংসটাকে ভালো করে একটু ম্যারিনেট করে রেখে দিই। আমি ওই দই ফই দিই না বলবো না, দিই, বাট সবসময় যে দিই তা না। ছেলের আর মাংস মানে আমার একটু লেবু চাই, লেবুটা দিয়ে চটকে মাংসটাকে মেখে তার পাশে একটু শসা, একটু পেঁয়াজ, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই না মানে ভাতটা মুখের মধ্যে মিলিয়ে গেল। যে বললাম খুবই মানে সাধারণভাবে আমি রান্না করি। তো আমার রান্না খেতে গেলে আমার বাড়িতে আসতে হবে, আসার আগে একটু ফোন করতে হবে 8583008112, এই ফোন নাম্বারে ফোন করে বলতে হবে, দিদিভাই আমি আসছি, তোমার হাতের মাংস খাবো বলে। তো সত্যি কথা বলতে খাইয়ে দেবো, আমার হাতের মাংস খাইয়ে দেবো, চিন্তা করতে হবে না। তো যেটা তোমাদের সাথে গল্প করতে বসেছিলাম সেটা হচ্ছে কাজের ফাঁকে বাড়ির লোককে একটু ভালো খাওয়ানো, বাড়ির লোকের সঙ্গে একটু ভালোক্ষণ থাকা, এটাই আমার কর্মব্যস্ততার জীবন।
ছেলের সাথে গল্প করতে করতে খাচ্ছি আর তোমাদের সাথেও গল্প করছি। হ্যাঁ, আমার এটা স্বভাব। তো যেটা বলছিলাম সেটা যে তোমাদের কার কার কীভাবে রান্না করো মাংসের ঝোল, সেটা যদি আমাকে একবার জানাও। সবার থেকেই মেনু শিখে রাখাটা ভালো, তাই না? সবার থেকেই মেনু শিখে রাখা ভালো। তো সেটাই বলছিলাম, যদি তোমরা আমাকে একটু শেখাও তোমরা কীভাবে রান্না করো, তো ভালোই হয়। তো চলো আমি খাই আর তোমরা দেখো।
আমার সাথে গল্প করতে করতে কে আছো আর কে চলে গেছো? আমার মনে হয় সবাই তোমরা আছো। আমার একটু খেতে সময় লাগে, তো আমি তো খেয়েই যাচ্ছিলাম, তোমাদের সাথে গল্প করেই যাচ্ছিলাম। ভালো লাগে তোমাদের সাথে মনের কথা বলতে, তোমাদের মনের কথা শুনতে সত্যি আমার খুব ভালো লাগে। আর মাংস রান্নাটা এতটাই ভালো হয়েছিল যে কী বলবো, আমি নাচতে নাচতে খাচ্ছিলাম, কী আর বলবো তোমাদেরকে, আমি নাচতে নাচতে খাচ্ছিলাম। বাইরে না মুষলধারায় বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে ঘরে বসে এরকম কষা কষা মাংস, আহা হা হা, কী যে বলবো, কী যে বলবো। ভালো লাগে কি না বলো? বাইরে এরকম বৃষ্টি আর বাড়ির লোকেদের সাথে বসে এরকম কষা কষা মাংস দিয়ে ভাত খাওয়া, এই যে কী আনন্দদায়ক জিনিস, কী বলবো। নিজের হাতে যে সবসময় রান্না করে খেতে ভালো লাগে তা না, কেউ যদি রান্না করে খাওয়ায় সেটা খেতে আরও বেশি ভালো লাগে। কী করবো, অগত্যা, আমার তো আর কেউ রান্না করে দেওয়ার নেই। আমাকে আমার এই ছোট্ট সংসারের জন্য নিজেকেই রান্না করতে হয়, নিজেকেই রান্না করে খেতে হয়। তো মাঝে মাঝে ভালো হয় রান্না, আবার মাঝে মাঝে খুবই খারাপ হয়। মানে এক এক দিন মন ভালো থাকে না, তাই রান্নাটাও ভালো হয় না। এক একদিন মন ভালো থাকে তাই রান্নাটাও ভালো হয়। আবার এক একদিন তাড়াহুড়ার বসে এত সুন্দর রান্না করে ফেলি, খুব তাড়াহুড়াতে এত সুন্দর রান্না করে ফেলি, যেরকম আজকেই, মানে দুদিন আগের কথা বলছি, ঝিঙে দিয়ে একটা আলুর ঝোল করেছিলাম, ঝিঙে দিয়ে আলু দিয়ে একটা মাছের ঝোল করেছিলাম। আহ, ফাটাফাটি হয়েছিল, পাতলা একদম সিম্পলভাবে রান্না করেছি, কিন্তু খুব সুন্দর হয়েছিল। এরকম হয় তো, এরকম আমার মতন আর কার কার এরকম হয় আমাকে একটু জানিও।